কি ঘটেছিল সেদিন পিলখানায় কারা এর সাথে জড়িত ছিল কেন সাতান্ন জন অফিসার সহ মোট চুহাত্তর জন অফিসারকে হত্যা করা হলো জনগণ জানুক তারা কি অফিসারকে জিম্মি করছে না হত্যা করছে শুধু আমরা গুলির আওয়াজ শুনছি আমিও আমার ভূমিকা আপনাদেরকে জানাতে চাই বিজয়ার হত্যাকাণ্ডের উপর একটি বই আমি লিখেছি যা সহসাই প্রকাশ করা হবে আসসালামু আলাইকুম গত জুলাই আগস্ট মাসে ছাত্র জনতা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফেরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি সদ্য বন্যায় যারা মৃত্যুবরণ করেছেন এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য প্রার্থনা করছি মহান আল্লাহ তালার কাছে ছাত্র জনতা যেভাবে ক্ষতিগ্রস্তদের পাশে আসে দাঁড়িয়েছে তা অত্যন্ত প্রশংসনীয় আমি নিশ্চিত অতি সত্তর ক্ষতিগ্রস্ত পরিবার বর্গ তারা নিজ বাড়িতে ফিরে যেতে পারবে এবং দৈনন্দিন কাজে ব্যস্ত হয়ে যাবে বিডিআর বিদ্রোহে কিছু প্রত্যক্ষদর্শীগণ এবং পরিবার বর্গ তাদের অভিজ্ঞতা তুলে ধরেছেন আমিও আমার ভূমিকা আপনাদেরকে জানাতে চাই বিডিআর বিদ্রোহ দমনে সেনাবাহিনী তথা সেনা সেনাপ্রধানের ভূমিকা সম্বন্ধে অনেকের জানা নেই এবং তারা নেতিবাচক ধারণা পোষণ করছেন বিজয়ার হত্যাকাণ্ডের উপর একটি বই আমি লিখেছি যা সহসাই প্রকাশ করা হবে বিদ্রোহের পনেরো বছর ধরে আমরা শুধু বিগত সরকারের কথা শুনে গেছি এবং প্রকৃত ঘটনা অনেক কিছুই আমাদের জানা নেই এবং জনগণও জানতে পারিনি সরকার এ ব্যাপারে একটি তদন্ত আদালত গঠন করে এবং সেনাবাহিনীও একটি তদন্ত আদালত গঠন করে যখন আমি সেনাবাহিনীর পক্ষ থেকে আদেশ দিয়েছি তদন্ত আদালতের তখন আমাকে বলা হলো যে সরকার যখন তদন্ত আদালত করছে তখন আবার সেনাবাহিনীর পক্ষ থেকে এই আদালতের প্রয়োজনটা কি প্রতি উত্তরে আমি বললাম একই ঘটনায় বিভিন্ন পর্যায়ে তদন্ত আদালত হতে পারে যদি একটা ব্যাটালিয়নে কোনো ঘটনা ঘটে বেটালিয়ান কমান্ডার তদন্ত আদালত করবেন ব্রিগেড কমান্ডার করবেন প্রয়োজন হলে ডিভ কমান্ডারও করতে পারেন তদ্রুপ আমিও আমার সাতান্ন জন অফিসার হারিয়েছি আমি মনে করি আমার দায়িত্ব আমার জানার প্রয়োজন আছে পুরো সেনাবাহিনী জানার প্রয়োজন আছে কেন তাদেরকে হত্যা করা হলো এবং এই হত্যা করার কারণ আমাকে বের করতে হবে এরপরে তেমন কোনো কিছু আর উচ্চ সরকার থেকে আসেনি তবে এই তদন্ত আদালত করতে যেসব জিনিস প্রয়োজন তা সেভাবে সরকার থেকে আমরা সাহায্য পাইনি সেনাবাহিনীর তদন্ত চলাকালীন জেনারেল জাহাঙ্গীর কয়েকবার আমার কাছে এসেছেন এবং ওনার প্রবলেমগুলো তুলে ধরেছেন আপনাদেরকে জানাতে চাই যে এই নতুন সরকার যখন গঠন হয় তখনই আমি জেনারেল জাহাঙ্গীরকে টেলিফোন করি এবং ওনাকে রিকোয়েস্ট করি যাতে উনি এই তদন্ত আদালতের ব্যাপারে ব্যবস্থা নেন এবং জনগণ জানুক কারা এর সাথে জড়িত সাতান্ন জন অফিসারকে খুন করা হলো কি ঘটেছিল সেদিন কারা এর সাথে জড়িত ছিল কেন জন জন অফিসার সহ মোট অফিসারকে হত্যা করা হলো সেনাবাহিনীর ভূমিকা কি ছিল তা আমি সংক্ষেপে বর্ণনা করছি পঁচিশে ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটায় সেনা সদরে প্রতিদিনের মতো তার কাজ শুরু করে কর্মসূচিতে সেদিন একটি গুরুত্বপূর্ণ মিটিং ছিল সেটা হলো জিএসপিসি মিটিং এই মিটিং এর মাধ্যমে সেনাবাহিনীর সিদ্ধান্ত নেয় নেক্সট ইয়ারে কি কি জিনিস প্রকিউর করবে এই সভার সভাপতি সেনাপ্রধান এবং মেম্বার হলেন সেনাবাহিনীর পিএসও ও স্কন নির্ধারিত ডাইরেক্টর এবং রেলভেন্ট সিনিয়র অফিসার সেদিন সকাল থেকেই আমি এই জিএসপিসি মিটিং অ্যাটেন্ড করার প্রস্তুতি নিচ্ছিলাম আনুমানিক সকাল পনেরো নয়টায় সিজিএস লেফটেন্যান্ট জেনারেল সিনা এভনি মালি আমার অফিসে আসেন এবং বলেন যে স্যার আমাদের কাছে কিছু এইটি ওয়ান মিলিমিটার মটর আছে যেটা সেনাবাহিনী ব্যবহার করে না এটার গুদামজাত করা এবং রক্ষণাবেক্ষণ আমাদের জন্য টাফ হয়ে যাচ্ছে তবে বিডিআর এইটি ওয়ান মিলিমিটার মটরগুলা ব্যবহার করে আপনি যদি ডিজি বিডিআর সাথে কথা বলেন তাহলে তারা যদি হেড ট্রান্সফার করে নিয়ে যায় আমাদের অনেক উপকার হবে আমি প্রস্তাবের গুরুত্ব অনুধাবন করে এডিসি ক্যাপ্টেন জুনাইদকে বলি ডিজি বিডিয়ারকে টেলিফোনে সংযোগ দেওয়ার জন্য এবং সে সংযোগ দিল শুভেচ্ছা বিনিময়ের পরে ডিজি বিডিয়ার জেনারেল শাকিলের সাথে আমার কথা শুরু হয় এবং আমি ওনাকে এইটি ওয়ান মিলিমিটার মোটর গ্রহণের জন্য প্রস্তাব দিই তিনি সানন্দে গ্রহণ করলেন পরে গতকালের বার্ষিক প্যারেডের প্রশংসা করে কনভারসেশান সমাপ্তি করে কনভার্সেশনে মনে হয়েছে হি ইজ এন হাই মরাল এখন পর্যন্ত বিদ্রোহীদের পরিকল্পনা সম্বন্ধে তিনি কিছুই জানতে না বলে আমার বিশ্বাস যদি জানতেন তাহলে নিশ্চয়ই তিনি আমাকে অবহিত করতেন নয়টা বাজার দুই মিনিট বাকি আমি এবং সিজিএস জিএসপিসি মিটিংয়ের জন্য কনফারেন্স রুমের উদ্দেশ্যে যাত্রা করি সকাল নটায় জিএসপিসি মিটিং শুরু হয় এবং আমরা ব্যস্ত হয়ে যাই আমাদের পারচেসের ব্যাপারে সাড়ে নটার দিকে আমার প্রিন্সিপাল সেক্রেটারি কর্নেল ফিরোজ সভাকক্ষে প্রবেশ করেন এবং আমার কানে কানে এসে বলেন স্যার পিলখানায় গণ্ডগোল হচ্ছে আপনার দিক নির্দেশনা প্রয়োজন মনে মনে ভাবলাম একটু আগেই তো ডিজি এর সাথে কথা হলো হঠাৎ কি হলো সে যাই হোক সভা স্থগিত করে সিজিএস এবং ডাইরেক্টর মিলিটারি অপারেশনকে সঙ্গে নিয়ে আমার অফিসে এলাম ঘটার ঘটনা সম্বন্ধে বিস্তারিত জানার জন্য আমি জেনারেল শাকিল এবং প্রাক্তন প্রধানমন্ত্রীকে টেলিফোনে সঙ্গে দেওয়ার জন্য এডিসি ক্যাপ্টেন জোনয়েদকে নির্দেশ দিই তাদের ফোন কন্টিনিউয়াসলি ব্যস্ত ছিল এবং তাৎক্ষণিক সংযোগ দেওয়া সম্ভব হয়নি এর মধ্যে সামরিক গোয়েন্দার মাধ্যমে পিলখানা সম্বন্ধে তথ্য আসা শুরু করলো এবং আমাকে জানানো হলো যে কি ঘটছে পিলখানায় পরিস্থিতির ভয়াবহতা উপলব্ধি করে সময় বাঁচাতে কারো নির্দেশ ছাড়া আমি ফর্টি সিক্স ইন্ডিপেন্ডেন্ট ইনফেন্ট্রি ব্রিগেডকে অপারেশনের জন্য প্রস্তুত হতে নির্দেশ দিই এবং তারা তাৎক্ষণিক ব্যাটল প্রসেজার শুরু করে যার নামকরণ করা হয় অপারেশন রেস্টোর অর্ডার গৃহীত পদক্ষেপ সম্বন্ধে পিএসওএফডি জেনারেল মোবিনকে অবহিত করি নয়টা সাতচল্লিশ মিনিটে ডিজি বিডিয়ারকে ফোনে পাওয়া গেল আমি ওনাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে তিনি এক ভয়াবহ পরিস্থিতির সংক্ষিপ্ত বিবরণ আমাকে বলেন তিনি বলেন দরবার চলাকালীন দুজন সশস্ত্র সৈনিক দরবার হলে প্রবেশ করে একজন আমার পিছনে এসে দাঁড়ায় এবং ফেন্ট হয়ে যায় অপরজন দরবার হল ক্রস করে বাইরে চলে যায় তারপর পরপরই বাহিরের থেকে গুলির শব্দ আসে এবং গুলির শব্দ শোনার সাথে সাথে দরবার হলে উপস্থিত সৈনিকবৃন্দ গণ্যগোল শুরু করে দেয় এবং তারা দাঁড়িয়ে যায় আর দরবার হল থেকে বের হয়ে যায় মনে হলো দিজ আর অল প্ল্যান অ্যান্ড বিং এক্সিকিউটেড অ্যাকর্ডিং টু দ্য প্ল্যান তিনি আরও বলেন আমি সেক্টর কমান্ডার এবং ব্যাটালিয়ান কমান্ডারসদেরকে পাঠিয়েছি তাদেরকে ফিরিয়ে আনার জন্য যাতে করে পুনরায় দরবার শুরু করা যায় তিনি আশা করেন যে সহসাই দরবার শুরু করতে পারবেন আমি তাকে জানাই যে পরিস্থিতি মোকাবেলা করার জন্য 46 সিক্স ইন্ডিপেন্ডেন্ট ইনফেন্ট্রি ব্রিগেডকে প্রস্তুত হওয়ার জন্য আদেশ দিয়েছি এবং সহসাই তারা পিলখানার উদ্দেশ্যে যাত্রা করবে অনেকে মনে করেন যে ডিজি বিডিআর সাহায্যের জন্য আমাকে টেলিফোন করেছেন এটা সত্য নয় আমি ডিজি বিডিআরকে ফোন করি এবং আমরা কি ব্যবস্থা নিচ্ছি তা ওনাকে জানিয়ে দিই তিনি আমাকে ফোন করেননি নয়টা চুয়ান্ন মিনিটে আমি সাবেক প্রধানমন্ত্রীকে মোবাইল টেলিফোনে পেলাম এর মধ্যে বিডিআর বিদ্রোহ সম্বন্ধে তিনি অনেক তথ্য পেয়ে গিয়েছিলেন আমি ব্রিগেডকে যে অপারেশনের জন্য প্রস্তুত হতে বলেছি তা ওনাকে জানাই এবং তিনি জানতে ছিলেন কতক্ষণ সময় লাগবে এই ব্রিগেডকে তৈরি করতে আমি বললাম যে সাধারণত ছয় ঘন্টা লাগে বাট তাড়াতাড়ি করে আমরা দুই ঘন্টা করতে পারে আমি ওনার থেকে এই ব্রিগেডটাকে পিলখানা যাত্রা শুরু করার জন্য আদেশ ছিলাম উনি ওই আদেশ দিলেন কমান্ড স্ট্রাকচার প্রস্তুত করতে সময়ের প্রয়োজন তবে ব্রিগেড এক ঘন্টার মধ্যে তৈরি হয়ে যাত্রা শুরু করে এবং ছশো পঞ্চান্ন জন সৈনিক নিয়ে উনি পিলখানার উদ্দেশ্যে যাত্রা করে সকাল সাড়ে দশটায় ব্রিগেডের অগ্রভাগ দল জাহাঙ্গীর গেট ক্রস করে যাত্রা শুরু করা হয়েছিল তা একটা বিরল কৃতিত্বের উদাহরণ এরই মধ্যে বিদ্রোহীরা বিডিয়ার রাইফেল অন্যান্য গুলির মোতায়েন করে যে কোনো আক্রমণ প্রতিহত করার জন্য প্রস্তুতি নিয়ে নেয় বেলা এগারোটায় ফর্টি এর প্রথম গাড়িটি মেইন গেটের কাছাকাছি আসে পৌঁছায় বিদ্রোহীরা টের পেয়ে একটি পিক লক্ষ্য করে রকেট ফায়ার করে রকেটটি পিক আপকে হিট করে ড্রাইভার জাহির ঘটনাস্থলেই মৃত্যুবরণ করে এবং সেকেন্ড সিটার গুরুতর আহত হয় দশটা পঁয়ত্রিশ মিনিটের দিকে আমি আবার এডিসিকে বলি যে লেটেস্ট ইনফরমেশন পাওয়ার জন্য তুমি আবার ডিজি আমাকে টেলিফোনে সংযোগ দাও এবং সে কন্টিনিউয়াসলি চেষ্টা করলো অনেকক্ষণ ধরে কিন্তু ডিজি আর সংযোগ দেওয়া সম্ভব হলো না হয়তো বাই দিস টাইম হি হ্যাজ বিন কিল্ড এখানে উল্লেখ আনুমানিক সাড়ে দশটায় ডিজি বিডিআর কে গুলি করা হয় এবং তিনি নিহত হন এর পরপরই কিলার গ্রুপ এর গুলিতে ডিডিজি খানাল আনিস কর্নাল কাহসার সহ বেশ কয়জন অফিসারকে হত্যা করা হয় লেফটেন্যান্ট কর্নাল শামসের ধারণা অনুযায়ী সাড়ে দশটার থেকে এগারোটার মধ্যে বেশিরভাগ অফিসারকেই হত্যা করা হয়েছে আর আমাদের ব্রিগেডটি পৌঁছে এগারোটার পরে পিলখানার কাছে তার মানে আমরা পৌঁছবার আগেই বেশিরভাগ হত্যাকাণ্ড তারা করে ফেলেছে সাধারণত আক্রমণের পূর্বে সেনাবাহিনী শত্রুর দুর্বল স্থানগুলি বের করে নেয় এবং সেই স্থান দিয়ে আক্রমণের পরিচালনা করে রকেট লঞ্চার দিয়ে আক্রমণ করার পরে ব্রিগেডটি ডিপ্লয় হয়ে যায় এবং তারা রিকনেশন শুরু করে এবং তাদের উইক পয়েন্টগুলা বের করার চেষ্টা করছিল ক্যাপ্টেন শফিকের নেতৃত্বে তিনশো পঞ্চাশ জন র্যাবের সদস্য নিয়ে তিনি এলাকায় পৌঁছে যান তিনি পৌঁছে যান উত্তর এলাকায় দশটার আগে তারপর তিনি তার ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে অনুমতি চান পিলখানায় প্রবেশ করার জন্য যেটা তিনি পাননি কিছুক্ষণ পরেই আমরা এসে তার সাথে মিলিত হয়ে বিদ্রোহীকে কনটেইন করে তাদেরকে দমন করা আমাদের পক্ষে অতি সহজ হয়ে আর তারাও কোনো অফিসারকে খুন করতে পারতো না পিলখানার ভিতরে কি হচ্ছে তারা কি অফিসারকে জিম্মি করছে না হরতা করছে শুধু আমরা গুলির আওয়াজ শুনছি এবং এই গুলির আওয়াজ ওরা ওই এলাকায় ছড়িয়ে পড়ছে চারিপাশে গোয়েন্দার থেকে আমরা কোনো তথ্যই পাচ্ছিলাম না শুধু ইলেকট্রনিক মিডিয়ার লোকজন ওখানে লাইভ প্রোগ্রাম কভার করছিল তার মধ্যে ছিল আমার যার স্মরণ পরে মুন্নি সাহা টেলিকাস্ট করছিল লাইভ এবং বিদ্রোহীরা অফিসার সম্বন্ধে বিভিন্ন ভুল বক্তব্য মিথ্যা বক্তব্য তুলে ধরছিল জনগণের সামনে এবং এর মাধ্যমে একটা ভুল ধারণার সৃষ্টি হচ্ছিল অফিসার সম্বন্ধে এছাড়াও বিডিয়ার অন্যান্য ক্যাম্পে এই বিদ্রোহী ছড়িয়ে দিতে সাহায্য করছে সেনাপ্রধানের ক্লোজ প্রোটেকশানের জন্য একটি সেকশন কমান্ডো ঢাকায় থাকে বিদ্রোহীদের প্রতিবিধি নির্ধারণের জন্য হেলিকপ্টার যোগে তাদেরকে অত্র এলাকায় পাঠানো হয় কমান্ডো হেলিকপ্টার করে রিকনেশন করছিল কিন্তু তারা ওই হেলিকপ্টারকে গুলি করে এবং হেলিকপ্টারটি গুলিবিদ্ধ হয় বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পি জানায় যে সরকার রাজনৈতিকভাবে এই সমস্যার সমাধানের চেষ্টা করছে বিদ্রোহীরা দাবি করেছে কোনো আলোচনার আগে সেনাবাহিনী এলাকা থেকে চলে যেতে হবে সরকার আদেশ করলো যে ফর্টি সিক্স ব্রিগেড এবং অন্যান্য যারা সেনাবাহিনীর পক্ষ থেকে ওখানে আসছে সবাই শুড বি আউট অফ সাইড এবং বলা হলো যে অ্যাটলিস্ট দুই কিলোমিটার উত্তরে যেন চলে যায় আর যদি সমঝোতা না হয় ওদের সাথে তাহলে সামরিক অভিযান পরিচালনা করা হবে আনুমানে বেলা আমাকে করে টেলিফোন এবং বলে জরুরি ভিত্তিতে আমি প্রাক্তন প্রধানমন্ত্রীর সাথে যমুনায় দেখা করি তিনি কেনই বা আমাকে এই সময়ে যেতে বললেন কারণ ওই সময় প্রত্যেকটা মিনিট ইজ ভেরি ইম্পর্টেন্ট হাওয়া এবার সিজিএস কে আমি সবকিছু বুঝিয়ে দিয়ে যমুনার উদ্দেশ্যে রওনা হলাম প্রতিপতি যা জিনিসটা দেখলাম যে স্পেশালি যৌন ভবনের কিছু সম্মুখে আরহার ডিপ্লয় করা হয়েছে অ্যাজ এ সামবডি ইজ গোয়িং টু অ্যাটাক যমুনা সেনাবাহিনীর দৃষ্টির আল হওয়ার পর বেলা একটার দিকে সাদা পতাকা নিয়ে প্রাক্তন প্রতিমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক ও হুইপ মির্জা আজম মেইন গেট দিয়ে আলোচনার জন্য পিলখানার ভিতরে প্রবেশ করে এরই মধ্যে সরকার থেকে বলা হলো যে সেনাবাহিনী মেইন গেট এলাকা ট্র্যাক করবে এবং পুলিশ করবে আর এক সাইডে র্যাব করবে অন্য সাইড থেকে আমার জানা মতে যে ডেইরি ফার্ম যেখানে আছে ওই এলাকাটা অরক্ষিত ছিল আমি বেলা একটায় যমুনায় পৌঁছাই সেখানে গিয়ে যে দৃশ্য দেখি সত্যি এটা একটি হতাশাজনক দেখি পুরা যমুনা লোকে লোকারণ্য হাঁটার জায়গা নেই যেসব লোককে আমি দেখলাম তাদের কোনো কাজ নেই ওখানে আসছে জাস্ট শ্রেফ কৌতূহল বসত সাবেক প্রধানমন্ত্রী মন্ত্রিসভা আলোচনা করছিলেন কোন সিদ্ধান্ত আসছিল না ওখান থেকে আমি উপস্থিত হওয়ার সাথে সাথে তাকে আমি যে পৌঁছেছি তা জানাতে অনুরোধ করি এবং উনি জানলেন যে আমি যমুনায় এসেছি আমি ভেবেছিলাম তিনি আমাকে ভিতরে ডেকে নেবেন কিন্তু তা করা হলো না বেলা দুটার পর খবর এলো বিডিআর পিলখানা থেকে একজন অফিসার পালিয়ে যমুনায় এসেছে আমি তা শুনে তার কাছে ছুটে গেলাম তিনি জানালেন বিদ্রোহীরা বেশ কিছু অফিসারকে হত্যা করেছে তবে ডিজি বিডিআর সম্বন্ধে তিনি নিশ্চিত নন এই প্রথম নিশ্চিত হলাম যে বিডিআর বিদ্রোহীরা নির অপরাধ অফিসারদেরকে হত্যা করেছে সাবেক প্রধানমন্ত্রী সভা শেষ করে আরেকটি ছোট্ট সভা অ্যারেন্ড করলেন তারপর তিনি তিন বাহিনী প্রধানকে একসাথে ডাকলেন এখানে উল্লেখ্য যে আমি যমুনায় পৌঁছার দেড় ঘন্টা পরে বাকি দুইজন সেনা প্রধান যমুনায় এসেছিলেন তার মানে আমাকে আসার বেশ কিছুক্ষণ পরেও ওনাদেরকে বলা হয়েছে যমুনায় আসার জন্য এসে আমাদেরকে বললেন যে রাজনৈতিকভাবে সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই জনাব নানক মির্জা আজম এবং তাপস বিদ্রোহীদের একটি ডেলিগেশন নিয়ে যমুনায় আসছে এবং তারা চাচ্ছে সাধারণ ক্ষমা তিনি আরো বলেন বিদ্রোহীদের কিছু বলার থাকলে আমরা যেন তাকে বলি আমি প্রাক্তন প্রধানমন্ত্রীকে বলি অপারেশন রেস্টোর অর্ডার পরিচালনার শুরুতেই আমাদের একজন সৈনিককে নিহত হতে হয়েছে এবং একজন গুরুতর আহত হয়েছে এই মাত্র খবর পেলাম বিদ্রোহীরা অনেক অফিসারকে হত্যা করেছে আমি আরো বলি বিদ্রোহীদের কোনো শর্ত মানা যাবে না আর আপনি তাদেরকে বলবেন অফিসার হত্যা এই মুহূর্তে বন্ধ করতে হবে আর একটি প্রাণও যেন না হারায় দ্বিতীয়ত আটককৃত সকল অফিসার এবং তাদের পরিবারকে এখনই মুক্তি দিতে হবে তৃতীয়ত অস্ত্র ও গোলাবারুদ সহ সকল বিদ্রোহী অতি সত্বর আত্মসমর্পণ করতে হবে চতুর্থ আমি জোর দিয়ে বলি সাধারণ ক্ষমা দেওয়ার প্রশ্নই উঠে না আমাদের সাথে কথা বলা পরে সাবেক প্রধানমন্ত্রী চলে গেলেন আর এর মধ্যে কিছু সময় আমরা পেলাম বিফোর আলোচনা শুরু হয় বিদ্রোহীদের সাথে বিদ্রোহীরা তিনটা আটচল্লিশ মিনিটে ডিএডি তহিদের নেতৃত্বে চোদ্দ জন বিদ্রোহী আলোচনার জন্য যমুনায় প্রবেশ করে এবং তাদেরকে একটা বড় রুমে রাখা হয় আমি আমার এডিসি কে বললাম যে দেখো তো এদের মধ্যে নেতাকে তাকে ডেকে নিয়ে আসো এডিসি জোনায়ত ডিএডি তহিদকে ডেকে নিয়ে আসলো আমি ওকে দেখেই বললাম আপনি আমাকে চেনেন সে উত্তর দিল হ্যাঁ স্যার আপনি সেনাপ্রধান সেনা প্রধান আপনার কাছে আমার প্রশ্ন কি হয়েছে কতজন অফিসারকে হত্যা করা হয়েছে এবং এখন কি অবস্থা তিনি বললেন যে সকাল নয়টায় আমাকে এই বিদ্রোহীরা একটা রুমে তালা মেরে রেখে দিয়েছে যে এখন আসার সময় তালা খুলে আমাকে নিয়ে আসছে আমি কিছুই জানি না এটা সম্পূর্ণ মিথ্যা ঠিক আছে আপনি জানেন না তো আপনার সাথে যারা আসছে তারা নিশ্চয়ই জানেন আপনি তাদেরকে জিজ্ঞেস করেন এবং আমাকে উত্তরটা দেন তিনি ভিতরে চলে গেলেন আর আসতেছেন না আমি আবার আধা ঘন্টা অপেক্ষা করে আবার ক্যাপ্টেন আবারয়েদকে ভিতরে পাঠালাম যে ডি তহেদকে ডেকে নিয়ে আসার জন্য সে নিয়ে আসলো তহেদকে আমি জিজ্ঞেস করলাম যে আপনি তো উত্তর দিলেন না কি হয়েছে বলুন তখন সে বললে স্যার এরা সব জানে কিন্তু কোনো কথাই বলছে না বলে সে কনফারেন্স রুমে চলে গেল কিছুক্ষণ পরে সাবেক প্রধানমন্ত্রী আলোচনার জন্য বিদ্রোহীদের সাথে বসে এবং সাথে ছিলেন জনাব নানক মির্জা আজম এবং তাপস প্রথম পর্যায়ে কি আলাপ হয়েছে আমার জানা নেই তার কিছুক্ষণ পরে সাবেক প্রধানমন্ত্রী রুম থেকে বের হয়ে আমাকে ডাকলেন শুধু আমাকে যে তুমি আসো ভিতরে তা আমি গেলাম ওখানে যায় দেখি যে এই চোদ্দ জন লোক সব নিচে তাকায় আছে আর সুস্থ চুল কাপড়ের অবস্থা খুবই খারাপ এবং মনে হয় যে রাস্তার বখাটে ছেলে তাদের ডিমান্ড কি ছিল আমি জানি না হয়তো প্রথম পর্যায়ে ওটা সাবেক প্রধানমন্ত্রীকে জানিয়েছেন বা এখন প্রধানমন্ত্রী বললেন যে যেটা আমি শুনেছি যে তোমরা অস্ত্র সারান্ডার করো এবং সবাই ব্যারাকে ফেরত চলে যাও এবং পরে উনি সাধারণ ক্ষমা ঘোষণা করলেন আলোচনার শেষে যারা নানক অপেক্ষামান সাংবাদিকদেরকে জানালো আলোচনার সারাংশ এবং এটাও বললেন যে প্রধানমন্ত্রী এই বিদ্রোহীদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন এবং তারা বলেছে তারা এখন আত্মসমর্পণ করবে এবং বারাকে ফেরত যাবে বিদ্রোহীরা ছয়টা সাতত্রিশ মিনিটে যমুনা ত্যাগ করে পিলখানা উদ্দেশ্যে যাত্রা শুরু করে পিলখানা পৌঁছেই ঘোষণা দেয় যে যতক্ষণ পর্যন্ত সাধারণ ক্ষমার প্রজ্ঞাপন তাদের হাতে না আসবে ততক্ষণ পর্যন্ত তারা আত্মসমর্পণ করবে না তারা পুনরায় গোলাগুলি শুরু করে এবং অফিসারদেরকে খুঁজতে থাকে রাত বারোটায় স্বরাষ্ট্রমন্ত্রী শাহরা খাতুন আইন প্রতিমন্ত্রী জেনাব তাপস ও আইজিপি পিলখানায় বিদ্রোহীদের সাথে আলোচনার জন্য যান এবং তাদের সাথে বসেন এক পর্যায়ে বিদ্রোহীরা কিছু অস্ত্র সমর্পণ করে এবং আটটি পরিবারকেই মুক্তি দেয় তার মধ্যে শুধু তিনটি পরিবার ছিল সেনা বাহিনীর অফিসারদের পরিবার এবং পাঁচটি ছিল ডিএডি ফ্যামিলিস স্বরাষ্ট্রমন্ত্রী সারা খাতুন জানতেন যে অফিসার্স এবং ফ্যামিলিজদেরকে কোয়ার্টার গার্ডে বন্দি করে রাখা হয়েছে কিন্তু তিনি তাদের মুক্তির ব্যাপারে কোনো উদ্যোগ নেননি এবং তাদেরকে তাদের সম্বন্ধে খোঁজখবরও নেননি তিনি বের হয়ে ওই আটটি পরিবারকে নিয়ে পিলখানা থেকে বের হয়ে আসেন এখানে উল্লেখ করতে চাই যে সকালে থেকেই যখন কিছু পরিবারদেরকে নিয়ে কোয়াটার গার্ডে রেখেছিল কোটা কোটার গার্ডের রুমগুলো খুবই ছোট। পরিবার বাচ্চা তারপর কারো কারো পিতা মাতা এবং সার্ভেন্টস মেড সার্ভেন্টস একটা রুমে গাদাগাদি করে রেখেছিল খাদ্য নাই পানি নাই কি যে কষ্ট এটা আমরা নিশ্চয়ই উপলব্ধি করতে পারি এবং কতক্ষণ পরপরই এই থ্রেট দিচ্ছিল যদি সেনাবাহিনী ভিতরে আসে বা আক্রমণ করে তাহলে প্রত্যেককেই হত্যা করা হবে এই থ্রেটটা ছাড়া প্রথম থেকে দিয়ে আসতেছিল এবং এই খবরটা আমার ওয়াইফকেও কিছু অফিসার লেডিস যারা বাইরে ছিল তারা ফোন করে জানিয়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল থেকেই বিদ্রোহীরা পুনরায় গোলাগুলি শুরু করে এবং বেঁচে যাওয়া অফিসারদেরকে যারা লুকিয়ে ছিল খানে খুঁজতে থাকে আর ওয়াটার গার্ডে যে হত্যার জন্য তৈরি হতে বলে তাদেরকে হবে হত্যা করা সেই জন্য তাদেরকে প্রস্তুত থাকতে বলে সকাল দশটার দিকে সাবেক প্রধানমন্ত্রী আবার আমাকে যমুনায় যেতে বলেন আমি সকাল দশটা বত্রিশ মিনিটে যমুনায় পৌঁছাই সিদ্ধান্ত হয় বিদ্রোহের আত্মসমর্পণ করতে যদি আজকে না করে তাহলে সামরিক অভিযান পরিচালনা করা হবে আমি ওনার থেকে পারমিশন এলাম যে এই পরিচালনার জন্য আমি ট্যাঙ্ক আনতে চাই সাওয়ার থেকে উনি আমাকে এই অনুমতি দিলেন আমি অতি সত্তর আদেশ দিয়ে দিলাম ট্যাঙ্ক মুভ করার জন্য সাওয়ার থেকে আর এখানে বলা বাহুল্য পঁচিশ তারিখেই আমি এপিসি যেগুলো ছিল স্টোরে আমাদের গানস সেলফ এগুলো বিভিন্ন স্টোরে ছিল ওগুলাকে একত্রিত করে এবং ড্রাইভার ছিল না ড্রাইভার বিভিন্ন ফরমেশন থেকে এনে জড়ো করে পঁচিশ তারিখে রেডি করে রেখেছিলাম ট্যাঙ্ক এপিসি এবং ফর্টি সিক্স ব্রিগেড এডি ব্রিগেড থেকে জনবল নিয়ে পুরোপুরি আমরা প্রস্তুতি নেই যে আমরা অপারেশন চালাব এবং এটা নামকরণ করা হলো অপারেশন রেস্টোর অর্ডার টু আমাদের এই প্রস্তুতি দেখে এবং ট্যাঙ্ক আসতে শুনে বিদ্রোহীরা উঠে পড়ে লাগলো যে তারা সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করতে প্রস্তুত এবং কোনো শর্ত ছাড়া এর মধ্যে প্রাক্তন প্রধানমন্ত্রী দুইটা আঠারো মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন বিদ্রোহীদেরকে আত্মসমর্পণ করার সময়সীমা বেঁধে দিলেন যেটা আমি ওনাকে সাজেস্ট করেছি সেনাবাহিনীর আক্রমণ প্রস্তুতি দেখে সাভার থেকে ট্যাঙ্ক আসছে শুনে বিদ্রোহীরা আলোচনা করতে অতি আগ্রহী হয়ে পড়ে চারটা আটচল্লিশ মিনিটে আমাকে বলা হয় বিদ্রোহীরা কোনো শর্ত ছাড়াই সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করতে রাজি হয়েছে এবং কিছুক্ষণ পরে সব গেটে তারা সাদা পতাকা উত্তোলন করে রাত আটটায় স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে একটি দল পিলখানার ভিতরে প্রবেশ করে এবং বিদ্রোহীরা কোনো শত ছাড়াই আত্মসমর্পণ করে এই সাথে শেষ হলো তেত্রিশ ঘন্টার বিডিআর বিদ্রোহ প্রাণ হারালো সাতান্ন জন অফিসার যারা সেনাবাহিনীর মেরুদণ্ড ছিল এবং সাথে আরও কিছু সিভিলিয়ান টোটাল চুয়াত্তর জন প্রাণ হারালো পরিশেষে আমি আশা করব একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত তথ্য বের করে যারা এখনো দোষী চিহ্নিত হয়নি এবং এর সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় এনে সঠিক বিচার করা হোক